আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদি আরবে প্রবাসী হিসেবে বসবাস করছেন, আপনাদের পরিবার পরিজন নিয়ে যেতে চান, তাদের জন্য সবচেয়ে সুন্দর ভিসার ক্যাটাগরি হচ্ছে জিয়ারা ভিসা বা ফ্যামিলি ভিসা। অনেকেই এই বিষয়টার গুরুত্ব না বুঝে উমরা ভিসা নিয়ে ফ্যামিলি নিয়ে যায়, যেটা আসলে ঠিক না। কারণ উমরা ভিসাটা দেয়া হয়েছে উমরা যাত্রীদের জন্য, একটা ইবাদতের জন্য। এই ভিসাটা দিয়ে আপনি ফ্যামিলি নিয়ে গেলে পরবর্তীতে দেখা গেছে যারা উমরার জন্য যায় তাদের ভিসা প্রাপ্তিতে জটিলতা সৃষ্টি হয়, যেটা আমরা বিগত সময়ের অভিজ্ঞতায় দেখেছি। অবশ্যই আপনারা জিয়ারা ভিসা করুন এবং এভাবে আপনার পরিবারকে আপনি সহজে নিতে পারেন। জিয়ারা ভিসার জন্য প্রয়োজন হবে আপনার আকামা কার্ড, আপনার পাসপোর্টের কপি এবং আপনি ওখান থেকে সৌদি থেকে কোনো এজেন্সির মাধ্যমে বা নিজে অ্যাপ্লাই করে জিয়ারা ভিসাটা আপনি বাংলাদেশে পাঠাবেন যাকে নিতে চান। ফর এক্সাম্পল, আপনি আপনার ওয়াইফকে, আপনার বাচ্চাকে অথবা আপনার বাবা মাকে নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার জিয়ারা ভিসার মধ্যে তাদের নাম এবং সম্পর্ক মেনশন করা থাকবে। আপনি যখন এটি বাংলাদেশে পাঠাবেন তখন আমরা বাংলাদেশ থেকে এটি প্রসেসিং করে দিব। তখন প্রসেসিং করে দিলে প্রয়োজন হবে যাকে আপনি নিতে চাচ্ছেন তার পাসপোর্ট, তার ছবি, আপনার স্বামী স্ত্রী হলে কাবিননামা, সন্তান থাকলে তার জন্ম নিবন্ধন, এরকম বাবা মা তাদের এনআইডি কার্ড, অর্থাৎ জন্ম নিবন্ধন বাচ্চাদের ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রে এনআইডি কার্ড এবং পাসপোর্ট, এই জিনিসগুলো আপনাদের প্রয়োজন হবে। এরপরে আনুষঙ্গিক যে প্রসেসিংটা রয়েছে সেটা আমরা করে দিব। আমরা করে দিলে এরপরে আপনার এই যাত্রী নির্ধারিত সময়ে তাসির সেন্টারে গিয়ে ফিঙ্গার বায়োমেট্রিক দিয়ে আসবে এবং সেখানে গিয়ে তারা নির্ধারিত ফি জমা দিবেন, যেটা তারা ওখান থেকেই রেখে দিবে এবং রসিদ দিয়ে দিবে। যদি সব কিছু ঠিক থাকে আপনারা 3 থেকে 4 কর্মদিবসের মধ্যে ভিসা পেয়ে যাবেন এবং এই ভিসাটি ফ্যামিলি নেওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত ভিসা। প্রতিনিয়ত এভাবে মানুষ যাচ্ছে আমাদের মাধ্যমে এবং এটা হচ্ছে একটা লিগ্যাল ওয়ে। আপনারা জিয়ারা ভিসা প্রসেসিং করুন ফ্যামিলির জন্য, উমরা ভিসা নয়। আমরা উমরা ভিসাও করে থাকি, তবে আমরা সাজেস্ট করি আমরা পরিবারের জন্য উমরা ভিসা না নেওয়ার জন্য অবশ্যই জিয়ারা ভিসা করার জন্য, কারণ এটি হচ্ছে আপনার জন্য উপযুক্ত ভিসা এবং এটি খুব কঠিনও নয়। বরঞ্চ আপনি যদি জিয়ারা ভিসাটা ওখান থেকে পাঠান, বাংলাদেশ থেকে প্রসেসিং করাটা খুবই ইজি। আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সহজেই আপনাকে গাইডলাইন দিয়ে দিব এবং যেভাবে আপনি সহজে এম্বাসি ফেস করতে পারেন সমস্ত ব্যবস্থা আমরা করে দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।